নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। সংঘ জননী শ্রী শ্রী মা, লিখেছেন স্বামী লোকেশ্বরানন্দজি। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব একা আসেননি, চিহ্নিত ব্যক্তিদের সঙ্গে করে এনেছিলেন। তিনি নিজে যেমন অসাধারণ, এরাও তেমনই অসাধারণ। সবাই এক ছাঁচে ঢালা, আপাত দৃষ্টিতে অনেক অমিল, কিন্তু চারিত্রিক বৈশিষ্ট্যে সবাই এক। সবারই এক লক্ষ্য, এক পথ। সবাই যেন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবকেই খুঁজছিলেন। শেষে অপ্রত্যাশিত যোগাযোগের ফলে তার সান্নিধ্যে এসে উপস্থিত হলেন সামান্য সময়ের ব্যবধানে। আর শ্রীরামকৃষ্ণদেবও যেন তাদেরই অপেক্ষায় ছিলেন। শ্রীরামকৃষ্ণ সংঘ বলে আজ যা বিশ্ববিখ্যাত, তা বীজ আকারে রূপ গ্রহণ করে এইসব অন্তরঙ্গ ভক্তদের নিয়ে। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব এদের ভাবি জীবনের জন্য তৈরি করতে থাকেন। ঈশ্বর লাভই জীবনের একমাত্র উদ্দেশ্য, একথা তাদের স্মরণ করিয়ে দেন। ঈশ্বর লাভের চেষ্টায় তাদের কেউ আত্মহত্যা করেছেন বা উন্মাদ হয়েছেন, একথা শুনলে শ্রীরামকৃষ্ণদেব খুশি হবেন বলেন। তিনি শিবজ্ঞানে জীব সেবার শিক্ষা দেন, বেদান্তের শিক্ষা যা নিজের জীবনে দেখিয়েছিলেন। বনের বেদান্তকে ঘরে আনা যায়, সকল কাজে লাগানো যায়। জীব ব্রহ্ম ছাড়া আর কিছু নয়। মুক্তি বড়, কিন্তু তার চেয়েও বড় মুক্তি লোকহিতব্রতে রত থাকা। এইসব শিক্ষা দেন। এইসব তরুণদের কয়েকজনকে গৈরিক বস্ত্র দেন, ভিক্ষা করতে পাঠান। ভিক্ষা করে আনা অন্ন ভিক্ষান্ন অতি পবিত্র বলে পরম তৃপ্তির সাথে গ্রহণ করেন। তৃপ্তির সাথে বোধহয় একটু গর্বও ছিল। গর্ব এই কারণে যে তার শিক্ষাদান সার্থক হয়েছে। ভারতের সনাতন আদর্শ যে ত্যাগ এবং সেবা, তা অম্লান থাকবে তার এইসব অন্তরঙ্গ ভক্তদের মধ্যে তার প্রতিশ্রুতি দেখে। তিনি মানে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব প্রেম পাথার ছিলেন সত্য, কিন্তু তিনি শিক্ষক হিসাবে নির্মম। তিনি চাইতেন তার সন্তানরা লক্ষ্যে স্থির থেকে চলবেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব অপূর্ব এক প্রেমের সূত্রে তাদের গেঁথে রেখেছিলেন। তিনি বলেন, ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের শেষ কয় বৎসর তাকে লোকগুরু রূপে দেখি। ধর্ম পিপাসু বিভিন্ন সম্প্রদায়ের অগণিত মানুষ ছুটে আসে তার কাছে তার।